Hello friends, welcome back to my channel Nilimar small garden. চলে এসেছি নীলিমার স্মল গার্ডেনে। দেখো আমার এই ছোট্ট গার্ডেনটিকে আমি শীতের কিছু ফুল দিয়ে সাজিয়েছি। এটা ভেবো না যে আমি গাছগুলো ফুল সমেত কিনে এনেছি, মোটেও না। আমি একদমই ছোট্ট ছোট চারা কিনে নিয়ে এসেছি। আমি যখন প্রতিস্থাপন করার আগে বালির মধ্যে বসিয়ে রেখেছিলাম, নিশ্চয়ই তোমরা দেখেছো, আমি সেই ভিডিও আপলোড করেছি, হ্যাঁ মানে শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা অনেকেই দেখেছো। সেই গাছগুলোতে আজকে ফুল দেখো ফুটেছে। আমি সেমন কিছু যত্ন বলতে অনেকে তো খোল পচা জল টল দেয়, আমি ওগুলো কিছুই দিইনি। আমি দেখো ওই ছোট ছোট চারাগুলোকে আমি নিয়ে এসে শুধু পিঞ্চিং করে গেছি, আর প্লেন মাটিতে বসিয়েছিলাম, শুধু একটু কোকোপিট দিয়ে। আমি সবসময় কিন্তু গাছে জল দিই না, যেহেতু শীতের মাটিতে একটু মানে শীতকালে মাটিতে জল একবারে বেশি করে দিই, তারপরে 2 দিন পর 3 দিন পরে জল দিই, কারণ শীতের সময় মাটিটা শক্ত হলেও গাছ কিন্তু বেশ ভালোই থাকে। বেশি জল দিলে আবার আবার গোড়া পচে যাওয়ার সম্ভাবনাটা থাকে বেশি, তার জন্য মানে আমি যেটা করি সেটাই বলছি। তো দেখো এই ছোট ছোট চারা গাছে এখন এই ফুল ফুটেছে। এটা ছোট ছোট বলা যাবে না, কারণ এর বয়স আছে। আমি পিঞ্চিং করে করে ছোট করে করে এটাকে একদম বেটে করে রেখেছি। আর পাশ থেকে কিন্তু দেখো পিঞ্চিং করেছি, তার কারণ বোঝা যাচ্ছে এখানে এখানে মানে 3-4টে করে ডাল আছে দেখো কুড়ি। এখনও যদি এই ফুলগুলোতে কেটে দেবো দিয়ে এখান থেকে হবে। ফুলগুলো জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কালকে থেকে আর এই ফুলগুলো থাকবে না, কিছু ফুল আমি তুলে গোপুসোনাকে দেবো। তো চলো নিচে কিছু আছে দেখো, এই দেখো এটাও কিন্তু ওই দেখো পুরো আমি ওই জালের মধ্যে ছিল, হ্যাঁ একটা খাঁচার মধ্যে রেখেছিলাম গাঁদাগুলো চড়াই পাখির জন্য। তো আমি সব এই আজকে তোমাদেরকে দেখানোর জন্য তাই খাঁচা থেকে বার করেছি। তো মাটি কিন্তু শুকিয়ে গেছে, আজকে ভরপুর এদেরকে জল দিতে হবে, জল এদের লাগবে এখন, মাটি অনেকটাই শুকনো তার জন্য। তাই তোমাদেরকে একবার দেখিয়েও দিচ্ছি দেখো। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো আমি কিন্তু খুব ঠকে গেছি এই গাছটি এনে। এটা আমাকে সাদা গাঁদা বলে আমাকে ছোট্ট চারা দিয়েছিল, চারাটাকে এত সুন্দর করে যত্ন করে বেড়ে মানে যত্ন করে বড় করলাম। হ্যাঁ দেখো ফুল হয়েছে সাদার জায়গায় হলুদ রং, দেখে বুঝতে পারছো মানে কিভাবে ঠকে গেছি আমি। হ্যাঁ তো ফুল দেখে আনলে কি সব থেকে ভালো হয় যে একটা দুটো কুড়ি বা ফুল দেখে আনলে। তো আমি সেটা করি না, আমি ওই চারা কিনে নিয়ে আসি পরের দিকে ভালো ফুল পাওয়ার লোভে। তো দেখো আমাকে এই সাদা গাঁদা বলে, তো দামটা তো বেশ নিয়েছে, সাদা গাঁদা যেহেতু দাম বেশি তার জন্য দেখো এক পিস নিয়ে এসেছিলাম। আর দেখো নিয়ে এসে দেখো আমি ঠকে গেছি, এইরকম হলুদ রঙের ফুল ফুটেছে। হ্যাঁ তো ফুলটা ফুটেছে এখন বেশ ভালোই লাগছে। প্রথম দিন মনটা খারাপ হয়ে গেছিলো যে সাদার জায়গায় হলুদ হলো কী করে। তো যাই হোক আমি তাকে ধরেছিলাম পরে, সেটা পরে বলছি তোমাদের, চলো। তো দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই যে এটা একদম মাটি শুকিয়ে গেছে, জল খুবই এদের দরকার এখন, ভরপুর এখন জল পিপাসা পেয়েছে এদের। তো আমি দেবো, এটাতে এখনও ফুল ফোটেনি, এটা ফুল ফোটেনি। সব কটা গাছ যে কটা গাঁদা দেখছো সবই কিন্তু ছোট ছোট এই সাইজের চারা এনে আমি বসিয়েছি। দেখো খুব সুন্দর গাঁদা ফুল ফুটেছে। দেখো এগুলোকে পুরো এগুলো ঝোপালো হয়েছে, ঘন হয়েছে, ডালপালা ছেড়েছে, কারণ আমি পিঞ্চিং করে করে ডগা কেটে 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 আমি এইভাবে রেখেছি। হ্যাঁ আর এইদিকে তারা গাঁদা দেখো, তারা গাঁদার প্রচুর কুড়ি হয়েছে, দেখো ফুলও ফুটেছে, এ দেখো অনেক কুড়ি, অনেক ডগা কেটেছি এগুলোর। তারপর ডগা কেটে কেটে এইরকম হয়েছে। তারপর ভাবলাম না আর বেশি কাটবো না, ফুল নিয়ে নিই, ছোটোর মধ্যে ভালোই লাগে। পাশে আর একটা গাছ আছে, আর সেদিনও কয়েকটা নিয়ে এসেছি, চলো দেখাচ্ছি। তারাগাঁদার চারা এই দেখো, এই যে কটা নিয়ে এসে লাগিয়েছি। এগুলো এই তো 3-4 দিন হলো আমি এই টবে প্রতিস্থাপন করেছি। হ্যাঁ, পুরো একদম এক আটি নিয়ে এসেছি, ওর মধ্যেই বসিয়ে দিয়েছি তারাগাঁদা। আর এইগুলো দেখো, এটা দেখাচ্ছি, দেখো এই যে মানে এইটুকু ছাদে তো আমাকে সব গাছ রাখা দরকার, তার জন্য আমি কিছু গরমের গাছগুলো আমি নিচে রেখে দিয়েছি নামিয়ে। আর এই যে অ্যাডিনিয়াম গাছগুলো দেখতে পাচ্ছ, এই অ্যাডিনিয়াম গাছগুলোকে আমি এই নিচে রেখেছি। এগুলো ছিল ওই এর উপরে ছিল, হ্যাঁ, এখানে নিচে রেখেছি। এখানে হচ্ছে শীত ঘুম, যেহেতু এখন ঠান্ডা, ঠান্ডার সময় এরা রেস্ট পিরিয়ডে থাকে। হ্যাঁ, তো দেখো এখন এরা রেস্ট নিচ্ছে, এখন শীত ঘুমে চলে গেছে, তো এখন আর কোনো ফুল হবে না। তবে এটাতে এই ডগাটাতে দেখছি কুড়ি কয়েকটা আছে, জানি না ফুটলেও ফুটতে পারে। আর এদিকে দেখো একটা ছোট্ট চারা আছে, দেখো এই ছোট্ট একটা চারা গাছ, ফুল গাছ। এই ফুল আমি দেখিনি, জানি না কী ফুল হবে, তবে যত্ন করে রেখেছি। হ্যাঁ, তো আপাতত এখানেই থাক, এটাকে একটু বড় টবে দেবো, ঠিক আছে। এই যে চড়াই পাখি চলে এসেছে, দেখো গাঁদা ফুলগুলো নামিয়েছি, অমনি চড়াই পাখি, দেখো চড়াই পাখি চলে এসেছে। চলো চলো এবারে সব হলো, আরও কিছু দেখাচ্ছি, চলো। দেখো এই যে স্বর্ণচাপা, হ্যাঁ এটা হচ্ছে হলুদ রঙের স্বর্ণচাপা গাছ। তো আমাকে এই গাছটি আমি নিয়ে এসেছি, তো পুনরায় আমি নতুন কিছু কম্পোস্ট ও মাটি দিয়ে আমি এটাকে প্রতিস্থাপন করেছি, এই 4-5 দিন হলো। তো এটা এখন এখানে রেখেছি, অনেক বেশ কয়েকটা কুড়ি হয়েছে দেখতে পাচ্ছ। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো টমেটো গাছ, এ দেখো টমেটো হয়েছে, দেখো টমেটো হয়েছে, অনেক ফুল হয়েছে। এই দেখো ঝাড়বাতির মতন টমেটো হচ্ছে, চেরি টমেটো, এগুলো পুরো ঝাড়বাতির মতন দেখতে লাগছে। আর এখানে বড় বড় গাছ ছিল রাখা, সেই গাছগুলো আমি একটু নিচে রেখে দিয়েছি, এগুলো গরমে সবসময় ফুল ফোটে সেই গাছ। দেখো এই যে জামরুল গাছ, বড় গাছগুলো আমি নিচে রেখেছি, নিচে টিনের উপরে জামরুল গাছ আছে, এটাতে কিছুটা কম্পোস্ট দিয়েছি উপরে। আর এটা হচ্ছে টগর ফুল, হ্যাঁ টগর ফুলের গাছ, এটা আমি আগাগুলো এগুলো পুরো কেটে দিয়েছি, সবই নিচে রেখেছি। এই যেখানে কাগজ ফুল গাছ, বোগেনভেলিয়া, হলুদ রঙের ফুল ও রানী কালারের ফুল একসাথে করা আমার এটা টবের মধ্যে, এটাও নিচে রেখে দিয়েছি। এই তিনটে কিন্তু এর ওপরে ছিল, তো এখান থেকে নামিয়ে নিচে রেখেছি। আর এখান ওর জায়গাগুলোতে আমি এদেরকে রেখেছি, শীতের গাছগুলোকে। এটা হচ্ছে ক্যালেন্ডুলা, হ্যাঁ 4 পিস ক্যালেন্ডুলা আছে, জানি না কি কালার, তো 4 পিসে আমি একটা টবের মধ্যে লাগিয়েছি। ক্যালেন্ডুলা রয়েছে। আর এখানে আছে ডালিয়া, এই যে ডালিয়া, এগুলো কিন্তু সব দেখো ছোট টব, হ্যাঁ বেশি বড় টব নেই, ছোট টবে আমি দুটো ডালিয়া লাগিয়েছি। এখানে ডালিয়া আছে, এখানে গোল্ডেন ফ্লাক্স আছে, ইয়েলো গোল্ড, মানে এটাকে গোল্ডেন ফ্লাক্স ফ্লাওয়ার্স বলা হয়। এটা খুব সুন্দর, এটা মানে শীতের একদম সেরা ফুল, মানে কি বলবো, গাছ একদম হলুদ করে রাখে, একদম উজ্জ্বল রং, মানে আলাদা রংটা দেখো, দেখে বুঝতেই পারছো। এদিকে একটা টবের মধ্যে অ্যাস্টার দিয়েছি, দুটো অ্যাস্টার আছে, লঙ্কা গাছ, জারবেরা, একটা নয়নতারা, বেটে নয়নতারা। এদিকে বেগুন গাছ দেখো, বস্তার গ্রো ব্যাগে আমি 4 পিস বেগুন গাছ বসিয়েছিলাম, ছোট্ট ছোট্ট চারা এখন বড় হয়ে গেছে। আর এই যে সাদা গোলাপ, সাদা গোলাপগুলো দেখো কত সুন্দর ফুল ফুটে আছে, কালকে আমি কেটে নেবো, ফুল ফুটে গেলেই কেটে নেবো। তো তাহলে পাশ থেকে আরও ডালপালা ছাড়বে। আর এটা হচ্ছে রসুনলতা। এই যে রসুনলতা ফুল কদিন আগে আমি শেয়ার করেছিলাম, ফুটেছিল দেখেছিলে। আর এ দেখো, এটা হচ্ছে কুন্দ ফুল, এটা হচ্ছে কুন্দ ফুল, সাদা মানে পুরো গাছটা পুরো ঝাড় দেখতে পাচ্ছ, একটা প্লাস্টিক গ্রো ব্যাগে আছে। এই গ্রো ব্যাগেই আমি এনেছিলাম, তখন কুড়ি বেশি ছিল না, এখন দেখি প্রচুর কুড়ি হয়েছে, প্রচুর ফুলও ফুটছে। আর দেখো পুরো ঝাঁকে ঝাঁকে কুড়ি। আর এদিকে আমি ওই দিকটাতে আমি যেতে পারছি না, চলো কাছে থেকে কি দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা নয়নতারা আছে, কালারিং নয়নতারা। হ্যাঁ, আর এইদিকে দেখো ফুলগুলো দুই রকম, একটা অরেঞ্জ কালার, একটা ইয়েলো কালারের। আর এইদিকে চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছ। এই চন্দ্রমল্লিকাটা না, এই চন্দ্রমল্লিকাটা গত বছরে নিয়ে এসেছিলাম, তো সেই গাছেই আমার এরকমই ছিল, যত্ন করিনি, তবুও দেখো কত ফুল ফুটেছে। আর এইদিকে দেখো গ্লাডিওলাসের দেখো ফুলগুলো, এগুলো আমি বসিয়েছিলাম। দেখো এই দেখো ব্যাগের গ্রো ব্যাগ দেখতে পাচ্ছ, বানিয়েছি ব্যাগ কেটে, ফেলে দেওয়া ব্যাগগুলো কেটে গাছগুলো বসিয়েছি। দেখো এই ফুল ফোটার সময় হয়ে এসেছে। এইদিকে দেখো, এই দেখো নয়নতারা, কাছে থেকে দেখাচ্ছে, যেতে পারছি না জানো তো। এই যে নয়নতারা ফুল গাছটা দেখতে পাচ্ছ, দুটো ফুল গাছ আছে এখানে। কৌটো কেটে আমি টব বানিয়ে আমি এর মধ্যে বসিয়েছি। রানী কালার হয়েছে, আর এটা কি কালার হবে জানি না। একদম ছোট ছোট চারা নিয়ে এসেছিলাম, পুরো এইটুকু চারা আজকে কত বড় হয়ে ফুল ফুটছে দেখতে পাচ্ছ। আর এই দেখো এই পাতাগুলো খুব সুন্দর দেখতে, সবুজ রঙের। আর এইদিকে দেখো আমি চালের বস্তা কেটে গ্রো ব্যাগ বানিয়ে পেটুনিয়া বসিয়েছিলাম, খুব সুন্দর সুন্দর কালার আছে। কিছু কিছু গাছে ফুল ফুটেছে, কিছু গাছে এখনও ফুল আসেনি। তো আমি পিঞ্চিং করে দিই বারবার, ফুল ফুটে গেলে ফুলগুলো তুলে নিই, আজকেই সব তুলে নেবো। চলো দেখতে পাচ্ছ এই যে কাগজ ফুল গাছ, এটা হচ্ছে আমরা কাগজ ফুল গাছ বলি, যে রঙের বালতিতে যে গাছটা আছে। এই গাছটিতে দেখো এটা হচ্ছে বোগেনভেলিয়া, আমরা কাগজ ফুল বলি। তো দেখো অনেক ফুল মানে ফোটার সময় হয়ে এসেছে। দেখো মানে ডালের মধ্যে পুরো ভর্তি ভর্তি ফুল হয়ে রয়েছে। হ্যাঁ, গাছে পাতা কম হয়, এটাতে ফুল বেশি হয়। চলো আর ফুল দেখাচ্ছে দেখো, এদিকে ডালিয়া আছে, তারপরে অ্যাজেলিয়া আছে, হ্যাঁ অনেক রকম ফুল আছে এখানে। কিছু কিছু সবে ফোটা শুরু হয়েছে, তবে এই ভিডিওটা একটু দেরিতে ছাড়ছি। এটা বেশ কয়েকদিনের মানে এক সপ্তাহের আগের ভিডিও আমি আজকে আপডেট দিচ্ছি, এডিট করার জন্য এতদিন করতে পারিনি। তো এখানে দেখো আছে গ্যাজেনিয়া আছে, গোলাপ আছে, অনেক ফুল গাছে আছে, ফুল ফুটছে। হ্যাঁ, যেহেতু আমি জৈব সার দিই, দেরিতে ফুল ফুটলেও কিন্তু ফুল অনেক দিন থাকে, ফুল ভালো হয়। এটা যে অ্যাজেলিয়া ফুল তুলেছিল আমার মেয়ে, তুলে আবার ডালিয়া গাছের গোড়ায় রেখেছিল। আর এই গাছটি দেখতে পাচ্ছ ছোট ছোট পাতা, এটা হচ্ছে ওই পাউডার পাফ গাছের ডাল কেটে যে চারা তৈরি করেছিলাম, সেই গাছটা অনেকটা বড় হয়ে গেছে। তো দেখো স্যালেসিয়া আছে, খুব সুন্দর লাগে দেখতে ওগুলো, লাল ও হলুদ রং। এটা হচ্ছে নীলঘণ্টা, নীলঘণ্টা দুই একটা করে ফোটা শুরু হয়েছে এই প্রথম। হ্যাঁ, তো এক বছরের মাথায় ফোটা শুরু হলো, গত বছরে নিয়েছিলাম নীলঘণ্টা। আর এই যে ফুলকপি পেঁয়াজকলি, হ্যাঁ এগুলো এই বললাম না একদম শীতের মানে কি বলবো, একদম লাস্ট টাইমে গাছগুলো এনেছি, তার জন্য এখনও ভালোভাবে বড় হয়নি, জানি না ফুলকপি কবে ফুটবে। তবে জৈব সার দিয়ে যাচ্ছি আমি আমার মতন করে।
তো দেখো কসমস, এই কসমসটা হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে এসছে। হ্যাঁ, এই পিঙ্ক কালারের কসমস। আর তাছাড়া আমার কাছে আরও কসমস আছে, হ্যাঁ, সেগুলো যেগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম ছোটো চারা, সেগুলোও আছে। এই যে দেখতে পাচ্ছ টমেটো গাছ, টমেটো গাছে কিন্তু প্রচুর টমেটো হয়েছে। হ্যাঁ, তো আশা করি বাম্পার ফলন হবে, কারণ টমেটো গাছটা দেখেই মনে হচ্ছে, আর অনেক ফুলও এসেছে। আর দেখো ফুলকপি গাছ বসিয়েছি, ওই যে বললাম না ফুলকপি গাছগুলো চারা আমি কিনে নিয়ে এসেছিলাম একদম লাস্ট টাইমে, সবার কেনা হয়ে গেছে, লাস্টে এ কয়েকটা পড়েছিল সেগুলো আমাকে দিয়েছে, সেগুলো আমি নিয়ে এসে মাটিতে রেখেছি। রাখার পরে এই অবস্থা, গাছগুলো ধীরে ধীরে বাড়ছে, কিন্তু আমি জৈব সার দিয়ে যাচ্ছি। জৈব সার আমার বানানো জৈব সার দেওয়ার পরে কিন্তু গাছগুলো আরও হেলদি হয়েছে। আশা করি এবার গাছ থেকে পাবো, সবজি পাবো। তো দেখো আর একবার গার্ডেনটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কপির পাতাগুলো খুব সুন্দর। আমি মাঝে মাঝে কপির পাতা বেটে খাই তুলে। দেখো স্ট্রবেরি গাছ আছে, স্ট্রবেরি গাছের রান্নার থেকে বেশ কয়েকটা চারা তৈরি করেছি। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছ এই যে চট, এই যে মানে আলুর বস্তা, আলুর বস্তাটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো এই আলুর বস্তার মধ্যে আমি আলু বস্তা দিয়ে আমি ঢেকে রেখেছি, কারণ চড়াই পাখির জন্য। এখানে আমি গাঁদা, তারপরে অ্যাস্টার, তারপরে আইসল্যান্ড ফ্লাওয়ার সিডস ফেলেছিলাম। তো আইসল্যান্ড ফ্লাওয়ার্সের সিডস একটাও বেরোয়নি, শুধু বেরিয়েছে অ্যাস্টার আর গাঁদা। এগুলো কয়েকটা বেরিয়েছে। তো দেখো বেশ বড় হয়ে এসেছে। তো এই গাঁদা গাছগুলোকে আমি একসময় তুলে আমি অন্য মাটিতে প্রতিস্থাপন করবো, মানে অন্য টবে দেবো। হ্যাঁ, তাহলে আরও ভালো হবে। আর চলো ঢেকে দিই, আর ভালো করে ঢেকে না দিলে আবার চড়াই পাখি কোন দিক দিয়ে আবার ঢুকে সব গাঁদাগুলো খেয়ে নেবে। আর চড়াই পাখির প্রিয় খাবার হচ্ছে গাঁদা ফুলের পাতা, জবা ফুলের কুড়ি পর্যন্ত খেয়ে নেয়। তো দেখো আমি দেখতে পাচ্ছ পুরো গার্ডেনটা ঘুরে দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার ছোট্ট বাগান। তো ফ্রেন্ডস, আমার আজকের এই ছোট্ট বাগান আপডেট দিলাম। যদি তোমাদের কারোর ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।